আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের তৃতীয় ওডিআই ম্যাচে বাংলাদেশ জিততে পারেনি। ফলে ওয়েস্ট ইন্ডিজের মাঠে 10 বছর পর হোয়াইট ওয়াশ হলো বাংলাদেশ এবং টানা 11 ম্যাচ জয়ের যে রেকর্ড ছিল সেটা থেকেও বঞ্চিত বাংলাদেশ ক্রিকেট টিম। এমনকি এই ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানরা যথেষ্ট ভালো করেছেন। ভালো করার পরও কেন আসলে বাংলাদেশ সেখানে ম্যাচটা জিততে পারেনি, বা বাংলাদেশ এখানে ম্যাচটা যে 321 রান করেছিল সেই স্কোরটাও ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং দেখে মনে হয়নি যে এটা বাংলাদেশের জন্য সেফ ছিল, এবং বাংলাদেশের র্যাঙ্কিংয়েও তলানির দিকে দিনকে দিন টেকে যাচ্ছে। হয়তো এমনও সংখ্যা হতে পারে যে বাংলাদেশ আগামী ওয়ার্ল্ড কাপে যদি বাংলাদেশের বর্তমান পারফরমেন্স ধারাবাহিক থাকে তাহলে আগামী ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সরাসরি ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করার সুযোগ নাও পেতে পারে যদি বাংলাদেশের উন্নতি না হয়। দর্শক বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ের নামে বাংলাদেশ, যদিও তানজিদ হাসান তামিম এবং লিটন দাস দুজনে 0 রানে আউট হয়ে গেলেও এই ম্যাচে রান পেয়েছেন সৌম্য সরকার, তিনি 73 বলে 73 রান করেছিলেন। এমনকি মেহেদী হাসান মিরাজ প্রথম দুই ম্যাচে ধীর গতিতে ইনিংস খেললেও এই ম্যাচে 73 বলে 77 রানে ইনিংস খেলেছেন। এরপরের গল্পটা সবারই জানা, বাংলাদেশের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী দুজনের পার্টনারশিপে বাংলাদেশ কিন্তু বড় স্কোর দাঁড় করায়। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যক্তিগত 63 রানে 63 বলে 84 রান করেন এবং 57 বলে 62 রান করে অপরাজিত থাকেন জাকের আলী অনিক। বাংলাদেশের এমন ব্যাটিং বা এমন স্কোরে অবশ্য আশা জেগেছিল বাংলাদেশের দর্শকদের যে বাংলাদেশ এই ম্যাচটা অন্তত ভালো করবে, যেখানে আগে দুই ম্যাচে ব্যাটিং ব্যর্থতার জন্যই বাংলাদেশ হেরেছিল। কিন্তু বাংলাদেশের বোলাররা এই রানটা সেভ করে রাখতে পারেননি, তারা সেটাকে ডিফেন্স করতে পারেনি। যদিও পাওয়ার প্লেতে 3টে উইকেট তুলে নিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের, এবং এটাই আরও আশা জেগেছিল যে বাংলাদেশ হয়তো এই ম্যাচটা জিতে হোয়াইট ওয়াশ এড়াতে পারবে। কিন্তু আমির জাঙ্গু এবং কি কেসি কার্টি এই দুইজনের পার্টনারশিপে, এই দুইজনের ব্যাটিংয়ে আসলে বাংলাদেশের স্বপ্নভঙ্গ হয় এবং বাংলাদেশকে তারা হোয়াইট ওয়াশ করে। কেসি কার্টি 95 রানে আউট হলেও আরেক প্রান্ত আগলে দাঁড়িয়েছিলেন সেই অভিষেক হওয়া আমির জঙ্গু। তিনি একা সেঞ্চুরি তুলে নিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন এবং এই যে 321 রান চেস করেছে ওয়েস্ট ইন্ডিজ, সেটা তারা 45 ওভারে, 45 ওভার 5 বলে তারা চেঞ্জ করে ফেলেছে, হাতে ছিল 4 ওভার। এখন কালকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং দেখে এবং বাংলাদেশের বোলারদের অবস্থা দেখে মনে হয়েছিল বাংলাদেশ যদি কালকে 400 রানও করতো এই পিচে, তাহলেও বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো না, সেটা ওয়েস্ট ইন্ডিজেই ম্যাচটা জিতে নিত। বাংলাদেশের বোলারদের কালকে যে অবস্থা সেটা দেখে মেহেদী হাসান মিরাজ বলেছিলেন যে বাংলাদেশের বোলার বা শক্তিশালী লাইন আপ, কিন্তু আমরা এই ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে সিরিজে সব বোলারকে ইউজ করা হয়েছে কিন্তু কেউ সাফল্য এনে দিতে পারেননি। এবং এই মাঠে যারা আগে ব্যাটিং করবে তারা কখনো জিততে পারবে না, কারণ এটা ছোটো মাঠ, ব্যাটিং পিচ। ব্যাটসম্যান যদি একজন ব্যাটসম্যানও ঠিকভাবে দাঁড়িয়ে যায় এই মাঠে তাহলে ম্যাচ জিতে দিতে পারবে। এটাও বাংলাদেশের হারার একটা এক্স ফ্যাক্টর।